على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. সকলে বলি اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الحمد لله. আজকে পীরের কামেল আলহাজ হযরত মাওলানা আবু বকর আব্দুল হালিম হুসাইন রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত তারাকান্দি জামিয়া হুসাইনিয়া আসআদুল উলুম কওমি ইউনিভার্সিটির ময়দানে খতমে বুখারী শরীফ উপলক্ষে বার্ষিক ইসলাহী ও তালিমি জলসার আজকের ছাপ্পান্নতম প্রথম দিনের বাদ আসর আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা এখানে বসতে পেরেছি।
দিদা না ঈদে কাল দিন সিরা খবর সিরা
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ।
ওই কই বই
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শত বাধা অতিক্রম করে সকল ধরনের সকল কিছু থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুসেন রহমতুল্লাহ আলাইহির এই দিনই জলসা, বিশেষ করে ইসলাহী জলসার মধ্যে আমরা উপস্থিত হয়েছি।
কেটা বেশি লেখছে জলসা। এ মডু ওই মডু
কারণ ইসলাহী জলসার মধ্যে আমরা বিভিন্ন দেশ দূরান্ত থেকে সমগ্র বাংলাদেশ থেকে এখানে আসা হয়। আমরা সবাই এখানে আসছি, যারা জব করছি আমরা আসতেছি। আগামীকালকে দ্বিতীয় দিন হবে, আগামীকালকে বেশি হবে। বিদায় আজকে আমরা যারা আসছি আল্লাহ তাআলা আমাদের সকলকে, যারা আসছি, যারা আসবো এবং যারা যাবো তাদের সকলকে সহি সালামতে আসা এবং যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকে কথা লম্বা করবো না, অল্প কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ আমি শেষ করবো। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আজকে ছাপ্পান্নতম জলসা হয়েছে।
এই ভিডিও আমি তো চিনছি না হ্যাঁ গো গেছে গা।
এটা আসলেই দেখতে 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 আমি আমি হুসাইন রহমতুল্লাহ আলাইহির নাতি হিসাবে আমার ছোটবেলা থেকে এটা শুরু করছি। আমি যেদিন থেকে এখানে এই মাহফিলটা জলসাটা এটা আমি শুরু করছি, আমার জিম্মাদারি হয়েছে দেখতে দেখতে আমি দেখছি প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর, তেত্রিশ বছর যাবত এটার সাথে আমি সম্পৃক্ত। আমি নিজেও বলতে পারতেছি না তেত্রিশ বছর যাবত আমি নিজে কি করে করছি, তখন তো আমি ছোট ছিলাম। আল্লাহর মেহেরবানিতে বয়স হয়েছে এখন যথেষ্ট একটা এই বিষয়ে অভিজ্ঞতা হয়েছে। আল্লাহর মেহেরবানিতে এখন দিন দিন এটাকে আরো সুন্দর আরো ব্যাপকতা দেওয়ার জন্য আমরা বিশেষ করে হুসেন রহমতুল্লাহ আলাইহির আশেকার, মুরিদান, মুহিব্বিন সকলের প্রচেষ্টা করে যাচ্ছে। পাশাপাশি আমাদের এলাকার ছোট বড় ভাই বোন, হ্যাঁ, আত্মীয় স্বজন তথা আপনার স্বেচ্ছাসেবী তৌহিদি যুব সংঘ সহ সমগ্র হুজুর রহমতুল্লাহ মুরিদান যারা আছেন সকলের প্রচেষ্টায় আজকে এখানে বিরাট এক আজকে এই জলসার আয়োজন করা সম্ভব হয়েছে। যদি সকলের সহযোগিতা যদি আমরা না পেতাম তাহলে আমাদের এটা করার দ্বারা সম্ভব হইতো না। আজকে যারা আমরা এখানে আসছি ইনশাল্লাহ বাইরে বাজারে রাস্তাঘাটে এদিক সেদিক ঘোরাফেরা আমরা করবো না, রাস্তাঘাটে ঘোরাফেরা না করে ইনশাল্লাহ আমরা সকলেই এই মাহফিলে জলসা স্থলে চলে আসবো, এখানে চলে আসবো। আমরা যারা এখানে আসছি সকলেই হুজুর রহমতুল্লাহ আসেন, ওনার এশক ও মহব্বতে আমরা এখানে আসছি। ওনাকে যদি আমরা মহব্বত করি তাহলে আমরা আল্লাহকে মহব্বত করলাম, ওনাকে মহব্বত করলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করলাম। যদি আমরা ওনাকে মহব্বত করি বিদায় আমরা এখানে দেশ থেকে পঙ্গপালের মতন আজকে এবং আগামীকালকে ছুটে আসবে ইনশাআল্লাহ। অনেক উলামায়ে কেরাম আমাদের এখানে আসবেন, ওনারা আলোচনা করবেন। আসলে সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় বরকতের জন্য, পাশাপাশি আমরা ওনাদের কাছ থেকে কিছু আমরা আমরা নিজেরা কিছু গ্রহণ করার জন্য, আমরা ওনারা নিজেরা দিবার জন্য ওনারা এখানে আসেন। যে কারণে আজকে মনে করেন যে আমরা যারা এখানে আসছি আমরা যেন এখান থেকে কিছু নিতে পারি, আমরা এখান থেকে নিজের নফসটাকে যেন আমরা সংশোধন করতে পারি। ইসলাহ ও তালিম জলসা যেহেতু ওই ইসলাহ যেন আমরা আমাদের নফসকে করতে পারি, আমাদের যে কলব, এই কলবকে যেন আমরা সংশোধন করতে পারি। যে কারণে আজকের এই জলসার আয়োজন আব্দুল আলিম হোসেন রহমতুল্লাহ আলাইহি আজ থেকে ছাপ্পান্ন বছর পূর্বে, আজ থেকে ছাপ্পান্ন বছর পূর্বে উনি ওনার মুরিদান আশেকান ওনারা কিভাবে ওনাদের নিজেদেরকে আল্লাহওয়ালা বানাইতে পারে, কিভাবে নামাজি হয়ে যায়, কিভাবে ওনারা বদদিন থেকে মুক্তি পায়, এই জন্য ওনাদের কলব কিভাবে সংশোধন করা যায়, নিজেরা জান্নাতে যাবে, ওনাদের ছেলে মেয়েদেরকে জান্নাতে নেওয়ার জন্য উনি এরকম একটা সুন্দর প্রতিষ্ঠান, সুন্দর একটা আয়োজন করে গেছেন। আজকে দেখতে দেখতে এই বছর অনেক বছর চলে গেছে। বিদায় আমরা যারা এখানে আমরা আসছি প্রত্যেকে ইনশাল্লাহ আমরা মাগরিবের নামাজ হবে, অনেকগুলো আমায় এখানে আসতেছেন, ওনারা আসবেন, বয়ান করবেন। আজকে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে দুই দিনে অনেক ওলামায়ে কেরাম আসছে, দুই দিনে অনেক ওলামায়ে কেরাম আসছেন, যারা কিনা এখানে আসলে একজন একজন আলেম বুজুর্গ, একজন বুজুর্গ একটা বড় মাহফিলের জন্য যথেষ্ট। এখানে একজন দুইজন নয়, দুই দিনে মিলে কমসে কম তিরিশ জন আমাদের মানে একবারে মনে হয় মিস্টেক আমরা মনে করতে পারি এরকম তিরিশ জনের মধ্যে এখানে আমাদের মাঝে ইনশাআল্লাহ তশরিফ আনবেন। আর আব্দুল মজিদ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া হবিগঞ্জ, উনি হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি মুহাম্মদ আলী সাহেব ঢাকা আফতাবনগর, উনিও আসতেছেন ইনশাআল্লাহ। আমাদের মাঝে আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা শরফুদ্দিন হুসেন সাহেব কিশোরগঞ্জ। আমাদের মাঝে আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব মাদানীনগর ঢাকা।
আমাদের মাঝে আরো উপস্থিত হবেন হযরত আল্লাহ হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব পেশ ইমাম বাইতুল মুকাররম জাতীয় মসজিদ ঢাকা। আমাদের মাঝে আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা আব্দুল আহাদ সাহেব ভৈরব। আমাদের মাঝে আজকে হযরত আল্লাহ হযরত মাওলানা ডক্টর খলিলুর রহমান খান সাহেব কিশোরগঞ্জ। আমাদের মাঝে আজকে আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব আঠারো বাড়ি। আমাদের মাঝে আজকে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহেব নরসিংদী। আমাদের মাঝে আজকে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা আশরাফ আলী হরশপুরি বিবাড়িয়া। আমাদের মাঝে আজকে আসবেন আল্লামা হযরত মাওলানা মুফতি মাসুম সাহেব চট্টগ্রাম। আমাদের মাঝে আজকে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা মীর আরিফ রাব্বানী সাহেব কিশোরগঞ্জ। আমাদের মাঝে আজকে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা নুরুল হক সাহেব নরসিংদী। আমাদের মাঝে আজকে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি তাজউদ্দিন হামিদি সাহেব টাঙ্গাইল। আমাদের মাঝে আজকে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি এনামুল হাসান উবাইদি সাহেব কিশোরগঞ্জ। এই আজকে আছে পনেরো জন নাম যারা বলছে তো শুনছেন। আগামীকালকে ইনশাআল্লাহ সবার সাথে আমার যোগাযোগ হয়েছে, ওনারা আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব হাটহাজারী চট্টগ্রাম। উনি আগামীকালকে ইনশাআল্লাহ মাগরিবের পরপরই চলে আসবেন, কারণ আমাদের হাইয়াতুল উলিয়ার যে টাইটেল পরীক্ষা, এটা বোর্ড পরীক্ষা থাকার দরুন পরদিন সকালবেলা পরীক্ষা আছে। বিদায় এই বছর দুই হাজার এই পঁচিশ ইসাই সনে আমাদের খতমে বুখারী অন্যান্য বছর হইতো আপনার পাঁচ ফজর, ফজরের পরে হইতো। এই বছর আপনাদেরকে আগেই আমি অবগত করাই দিছি, এই বছর যেহেতু ছেলেদের পরীক্ষা থাকার দরুন এই বছর রাত্রে দশটা ইনশাল্লাহ খতমে বুখারী হবে। এই বছর হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব উনি খতমে বুখারী হাটহাজারী উনি করাবেন ইনশাল্লাহ, উনি আসতেছেন। এবং আমাদের মাঝে আসবেন পীরে কামেল হযরত আল্লাহ হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব বিবাড়িয়া চট্টগ্রাম বিবাড়িয়া। আমাদের মাঝে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা নজরুল ইসলাম কাসিমি সাহেব ঢাকা, নজরুল ইসলাম কাসিমি সাহেব ঢাকা। ইনশাআল্লাহ উনি আগামীকালকে রাত্রে বারোটার দিকে আমাদের এখানে তশরিফ নিয়ে আসবেন। আমাদের মাঝে আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা ফজলুর রহমান খান সাহেব সিলেট। আমাদের মাঝে আসবেন হযরত আল্লাহ হযরত মাওলানা ইয়াহিয়া মাহমুদ সাহেব ঢাকা। আমাদের মাঝে আসবেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দেওরা কাপাসিয়া। আমাদের মাঝে আসবেন হযরত মাওলানা হযরত আল্লাহ হযরত মাওলানা আজিজুল হক আল মাদানী চট্টগ্রাম। আমাদের মাঝে আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা আল্লামা উবাইদুর উবাইদুর রহমান খান সাহেব নদভী সাহেব ঢাকা। আমাদের মাঝে আগামীকালকে আসবেন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা আনোয়ার মাহমুদ সাহেব আগ্রাবাদ ঢাকা। আমাদের মাঝে আগামীকালকে আসবেন পীরে কামেল হযরত মাওলানা মুফতি লুৎফুর রহমান ফরাইজি সাহেব ঢাকা। আমাদের মাঝে আসবেন আগামীকালকে হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান মুমতাজি ঢাকা। আমাদের মাঝে আসবেন পীরে কামেল হযরত আল্লাহ হযরত মাওলানা আবুল বাশার সাহেব মহাপরিচালক জামিয়া নুরানিয়া তারাবাসা। হযরত আল্লাহ হযরত মাওলানা সলিমুল্লাহ আলী সাহেব নরসিংদী আগামীকালকে ওনারা আসতেছেন।
বহুত বড় বড় ওলামায়ে কেরাম, বহুত বড় বড় হাক্কানি বুজুর্গ ওনারা আসতেছেন ইনশাআল্লাহ। আমরা যথারীতি আজকের এই মাহফিলে আমরা জলসায় আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহানি ফয়জতে আমরা যারা আছি সকলে ইনশাআল্লাহ এখানে ধৈর্য সহকারে বসবো। পাশাপাশি রাখলে পরিবেশের দূষণ হয়, মানুষ চলাফেরা কষ্ট হয়, পাশাপাশি আপনার সাইকেল মোটরসাইকেল হারায় যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি আপনাদের অনুরোধ করবো, আমরা এখানে রাখবেন। পাশাপাশি যারা আমরা বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে আসছি, কেউ চাউল, ডাল, খাসি, মুরগি, এগুলা সামনে মালখানা আছে, ওইখানে জমা দিয়ে দিব, কারো হাতে জমা দিব না। খেয়াল করবেন, যত কিছু আছে কোনো কিছু কারো হাতে জমা দিবেন না। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমাদের দান বাক্স, দান বাক্স আমাদের এখানে দেওয়া আছে, ওই দান বাক্সের মধ্যে আপনারা রাখবেন। পাশাপাশি অফিসেও গ্রহণ করা হয় এবং আপনার সামনে একটা মালখানা আছে, ওই মালখানার মধ্যে গ্রহণ করা হয়। ওই যত জিনিসপত্র এগুলো নিয়ে আসবেন, ওইগুলো মালখানা জমা দিয়ে দিবেন। এবং আর বিশেষ করে রাস্তাঘাটের দোকানপাট এগুলা যেন না বসে, এজন্য হোসেন একটা চেষ্টিত ঐতিহ্য সংঘের সম্মানিত সদস্য আপনাদের অনুরোধ করবো, রাস্তাঘাটে কোনো ধরনের কোনো গাড়ি, কোনো অটো।